গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়িতে আগুন, আহত পনেরো। গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর হাসপাতাল এলাকায় Awami League এর সমর্থকদের সঙ্গে সেনাবাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটেছে। এ সময় সেনাবাহিনীর গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে Awami League এর সমর্থকরা। শনিবার দশই আগস্ট বিকেলে ঢাকা খুলনা মহাসড়কের উপজেলার গোপীনাথপুর এলাকায় এ ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ছুড়েছে সেনাবাহিনী। এতে দুই শিশু গুলিবিদ্ধ হয়েছে। এছাড়াও চার সেনা সদস্যসহ আহত হয়েছে অন্তত পনেরো জন। গোপীনাথপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আলী মোল্লা টুকু ও গোপীনাথপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ আশরাফ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনতে আশপাশের কয়েকটি ইউনিয়ন ও গ্রামবাসী ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করেন। এ সময় সেনাবাহিনী বাধা দিলে তাদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে উত্তেজিত জনতা সেনাবাহিনীকে ধাওয়া করেন। গোপালগঞ্জে দায়িত্বরত সেনাবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুর রহমান জানান, বিকেলে ঢাকা খুলনা মহাসড়কের গোপীনাথপুর বাসস্ট্যান্ডে প্রায় তিন চার হাজার মানুষ সড়ক অবরোধ করে। এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অবরোধকারীদের বোঝাতে গেলে তারা সেনাবাহিনীর উপরে চড়াও হয়। এ সময় বিক্ষোভকারীদের হামলায় চার সেনা সদস্য আহত হন। সেনাবাহিনীর পক্ষ থেকে আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ বিষয়ে গোপীনাথপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আলী মোল্লা টুকু বলেন, বিকেলে গোপীনাথপুর বাসস্ট্যান্ডে সেনাবাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার কথা শুনেছি, তবে এ সময় আমি উপস্থিত ছিলাম না। গোপীনাথপুর পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ আশরাফ হোসেন জানান, বিকেলে গোপীনাথপুরে এলাকাবাসীর সঙ্গে সেনাবাহিনীর ঝামেলার কথা শুনেছি, কিন্তু আমরা ঘটনাস্থলে যাইনি। বিষয়টি সেনাবাহিনী দেখবে।